SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
শুক্রবার সন্ধ্যায় ১৩ দিনে ১৩তম হরিপাল মেলার উদ্বোধন হল হরিপাল ব্লকের ৬৪,০০০ পরিবারকে আমন্ত্রণ পত্রের মাধ্যমে আমন্ত্রণ জানিয়ে। হরিপাল দীনদয়াল স্কুলের মাঠে এবারের মেলায় শ্রদ্ধা জানানো হয় প্রয়াত কবি অরুণ চক্রবর্তী ও প্রয়াত রশিদ খানকে। এদিন প্রদীপ জ্বালিয়ে মেলার উদ্বোধন করেন মন্ত্রী ডক্টর মানস ভূঁইয়া। পরে অতিথি শিল্পী হিসেবে মেলায় যোগ দেন প্রাক্তন সাংসদ অভিনেত্রী নুসরত জাহান। উপস্থিত ছিলেন জেলাশাসক মুক্তা আচার্য, জেলা সভাধিপতি রঞ্জন ধারা, পুলিশ সুপার কামনাশিস সেন, মেলা কমিটির কার্যকরী সভাপতি বিধায়ক ডক্টর করবী মান্না, মেলা কমিটির সভাপতি মন্ত্রী বেচারাম মান্না সহ ব্লক জেলা প্রশাসনের আধিকারিক থেকে বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিরা। মেলা চলবে ১ জানুয়ারি পর্যন্ত। প্রতিদিন সন্ধ্যায় মেলার সাংস্কৃতিক মঞ্চে উপস্থিত থাকবেন রাজ্যের নামী শিল্পী থেকে অভিনেতা অভিনেত্রীরা। মেলায় স্থানীয় শিল্পীদেরও প্রতিদিন বিভিন্ন অনুষ্ঠান থাকবে। প্রথম দিন থেকেই মেলার মাঠে হাজার হাজার মানুষকে উপস্থিত হতে দেখা যায়। I love Haripal মেলার সেলফি জোনে দাঁড়িয়ে ছবি তোলার হিড়িকও পড়ে যায়। মেলা কার্যালয়ের সামনে এদিন মেলার পতাকা উত্তোলন করে মন্ত্রী ও মেলা কমিটির সভাপতি বেচারাম মান্না বলেন, ১৩তম মেলাকে সফল করার জন্য ৬৪,০০০ পরিবারকে আমন্ত্রণ জানানো হয়েছে। প্রতি বছরই লক্ষ মানুষের ভিড় হয় এই মেলায়। হরিপাল সংস্কৃতির পীঠস্থান। এখান থেকে বহু মনীষী দেশ ও রাজ্যের মুখ উজ্জ্বল করে ইতিহাসের পাতায় জায়গা করে নিয়েছেন। মন্ত্রী ডক্টর মানস ভূঁইয়া বলেন, আমার ৫৩ বছরের রাজনৈতিক জীবনে আমি ৪৩ বছর ধরে রাজ্যের বিধায়ক রয়েছি, কিন্তু এত সুন্দর সংস্কৃতি চেতনা সম্পন্ন মানুষ কোথাও দেখিনি। বর্তমানে যখন সব মেলায় ব্যান্ড কালচার নিয়ে মাতামাতি, তখন হরিপাল মেলায় চলে সলিল চৌধুরীদের মতো শিল্পীদের গান। এই মাটি ঠাকুর শ্রীরামকৃষ্ণ উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, অতুল্য ঘোষদের মাটি, তাই এখানে সংস্কৃতির চর্চা অনেক বেশি। বেচারাম মান্না একজন অত্যন্ত পরিশ্রমী রাজনীতিক। আমি ওর মতো পরিশ্রম করতে খুব কমজনকেই দেখেছি। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। জিন্স কর্নার, এখানে জিন্সের নামি দামি কোম্পানির যে কোনো পোশাকের কেনাকাটার ওপর থাকছে 50 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট। ঠিকানা কফি হাউসের বিপরীতে গোগোস মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে। Phone 6203770950। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
আয়। ঠিক। তোর চোখের এই দাবানলে পুড়তে এ মন চায়। তারপরের লাইনটা কেউ জানে? এক লুকি প্রেম প্রথম শুরু, মনটা আমার নাটের গুরু, যেই না প্রেমের ঘন্টা বাজাইছে। নেক্সট লাইন তোমরা বলো। আমি গাইবো একটা লাইন, তোমরা গাইবে একটা লাইন, কেমন? রেডি? বন্ধু আমার রসিয়া কি একখান গান বানাইছে। ওয়ান মোর টাইম। বন্ধু আমার, বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে। হলো? হ্যাপি? খুশি তো? বাস, আর একটা, আর আবার কি? হো তোকে ছাড়া মোর হাল যে দায়, এই যা খুশি বলুক সবাই। শীতকাল আছে, তাই তো? তবে আজ ফাগুনি পূর্ণিমা রাতে চলো পলায়ে যাই। তালে তালে হাততালি চাই, নালে মিউজিক নেই। ফাগুনি পূর্ণিমা রাতে চলো পলায়ে যাই, দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চলো পলায়ে যাই, হ্যাঁ পলায়ে যাই, চলো পলায়ে যাই। আপনারা পালাবেন না, তবে আমি পলায়ে যাই। অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা পেয়েছি আপনাদের কাছে।
এত সুন্দর সাংস্কৃতিক সংবেদনশীল পরিবেশ আমার জীবনে কম দেখেছি।
আমাদের হুগলি জেলা গ্রামীণের আইন শৃঙ্খলার প্রধান, যার পর নাই ব্যস্ত তিনি, কিন্তু আমাদের মেলাকে বড় বেশি ভালোবাসেন, আমাদের কৃতজ্ঞতার পাশে আবদ্ধ করেন, বারবার আসেন।
এর মূল সংগঠক আমাদের প্রিয় ভাই, নেতা, মন্ত্রী বেচারাম মান্না ভাই, আর এখানকার বিধায়ক ডক্টর করবী মান্না।
আমরা নন্দিত, আমরা অভিনন্দিত, আমরা কৃতজ্ঞ, আমরা সম্মানিত।
এখানকার panchayat, panchayat সমিতি, জেলা পরিষদ, BDO, SDO, DM, SP, এখানকার সর্বস্তরের মানুষ, এখানকার শিক্ষক শিক্ষিকা, অধ্যাপক অধ্যাপিকা, যুবক যুবতী, ছাত্র ছাত্রী, কৃষক শ্রমিক, খুব সুন্দর, খুব ভালো।
Please welcome our honourable special guest Shri Kamanashis Sen, IPS, honourable superintendent of police, Hooghly জেলা village. Please welcome sir. Thank you, ধন্যবাদ। একটু ক্ষমা প্রার্থী আছি, আমি লেট হয়ে গেছে।
তাই দেখুন, এতক্ষণ ধরে অনুষ্ঠান চলছে, একটাও চিৎকারের শব্দ শুনিনি আমি।
আমাদের একটা all India body building competition চলছে আর কি আরামবাগে, সেই জন্য একটু লেট হয়ে গেল। তো আমি সবচাইতে ধন্যবাদ জানাবো।
And this is exceptional, beautiful.
64,000 নেমন্তণ কার্ড আমরা করেছি। গত পরশুদিন দেরিতে হলো, আমাদের কর্মীদের হাতে তুলে দিয়েছি। গতকাল সকাল থেকে বাড়িতে বাড়িতে চলছে এবং তারা যে বাড়িতে যাচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপে ছাড়ছে। এখন পর্যন্ত যা খবর আমার কাছে 85% ফ্যামিলিতে কার্ড আমরা পৌঁছাতে পেরেছি পরিবারের কাছে। আজকে 13তম মেলা শুরু হলো এবং এটা চলবে 1 তারিখ পর্যন্ত। এবং এটা জানবেন যে হরিপাল হুগলি জেলার গ্রামীণ অঞ্চলের মধ্যে একটা সাংস্কৃতিক চেতনা সম্পন্ন এলাকা। প্রতি বছরেই এই মেলার জন্য এলাকার মানুষ, পার্শ্ববর্তীয় মানুষ উৎসাহিত থাকে, অপেক্ষা করে থাকে। সারা বছরই হাড় ভাঙা খাটুনির পর এই কদিন তারা আনন্দ পায়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, যারা নিন্দুকেরা বলে যে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মেলা খেলা করে শেষ করে ফেললো, তাদের মুখে ঝামা ঘষে দিয়েছে। এই কারণেই বলবো, মেলা খেলাগুলোই হচ্ছে এখন প্রাণবন্ত। যারা বলছে তাদের কথা মানুষ শুনছেন। এই আমরা দেখলাম দুর্গাপূজায় অনেকে বলল উৎসব বয়কট করব, দইয়ের উৎসব করতে গেল, কিন্তু পূজার সময় দেখলাম যে বলল পাড়ায় দুর্গাপূজায় নেই, শ্বশুরবাড়ির দুর্গাপূজায় গিয়ে পাশের প্যান্ডেলে দেখছি চিকেন লালিপপ খাচ্ছে। অতএব তাদেরও উৎসব দরকার, সব মানুষেরই দরকার। অতএব যারা এরকম কুৎসা রটায় তারা সারা জীবনই কুৎসা রটিয়ে যাবে। কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উৎসব, মেলা, খেলা সব কিছু চলবে। একটু আগেই আমি আমাদের পঞ্চায়েত দপ্তরের সরস মেলার উদ্বোধন করে এলাম। সেখানে কয়েক হাজার মহিলা উপস্থিত হয়েছেন তাদের সামগ্রিক নিয়ে।
ক্রেতাও, কলকাতার ক্রেতাও লাইন দিয়েছে। এই যে আনন্দ উৎসবের একটা পরিবেশ, বাংলার মানুষ এটাই চেয়েছিল। বামপন্থীদের আমলে এই পরিবেশ ছিল না এবং বিজেপি চাইছে এটাকে অশান্তির পরিবেশ তৈরি করে বাংলাটাকে এলোমেলো করে দিতে চাইছে। তাই বাংলার মানুষ, হরিপালের মানুষ, হুগলি জেলার মানুষ এসব পছন্দ করে।
সৃজন খবর বাংলা নিউজ।